হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, যারা যারা এখনো লাইভে জয়েন হয় অতি দ্রুত জয়েন হয়ে যাও। আমরা কিন্তু অতি দ্রুত কিন্তু শুরু করে দিব গিভওয়ে। আমরা কিন্তু আজকে বেশি টার্গেট, আমাদের কিন্তু আজকেও 200 সাবস্ক্রাইব কিন্তু ডান করে দিতে হবে। দেখি তোমরা কি করতে পারো আজকে আমাদের 200 কমপ্লিট করতে পারবে কি তোমরা? তোমরা পারলে আমি আছি, আমি পারলে তোমরা আছো। আসি মানে আসি,
পারবে কি তোমরা?
আসি মানে আসি, আসি মানে আমরা এখন শুরু করে দেব। আমরা কিন্তু গিভওয়েটা শুরু করে দিব। আসি মানে আমাদের কিন্তু একজন কিন্তু জয়েন হয়ে গেছে। এখন তোমরাও যদি কেউ যদি এখনো জয়েন না হয়ে থাকো অবশ্যই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। এবং অবশ্যই যদি যারা যারা নতুন হবে তোমরা কিন্তু অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইবটা করতে ভুলবে না।
অবশ্যই তাড়াতাড়ি
ভুলে গেলে কিন্তু সমস্যা, কিছু পেতে হলে কিন্তু কিছু দিতে হবে, এটা কিন্তু বাস্তব। আমরা কিন্তু এই মাত্র এসেছি, এই মাত্র দেখা যাক কে কে আমাদের লাইভে জয়েন হয়। তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার, আকর্ষণীয় পুরস্কার।
আমরা এই কে কে আমাদের
দেখি আকর্ষণীয় পুরস্কারটা কে পায়।
টপ আপ ওয়েবসাইটে এত কম দামে।
তাদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার।
দেখা যাক আমাদের আকর্ষণীয় পুরস্কারটা আজকে কে কে পায়।
আকর্ষণীয় পুরস্কার দেখি আকর্ষণীয়
যে যে পাবে সেটি কিন্তু আমরা দেখার বিষয়। আমাদের কিন্তু একজন একজন একটি লাইক পূর্ণ হয়ে গেছে। আমরা কিন্তু খালি দেবো 25 ডায়মন্ড এবং আমরা কিন্তু ইউআইডি নিয়ে নিব।
পাই
কমেন্ট করার সাথে সাথে আমরা আজকে ইউআইডিগুলো নিয়ে নিব।
পূর্ণ হয়ে গেছে।
আমরা কিন্তু একজন কিন্তু কমপ্লিট কমেন্ট করেছে
কমেন্ট করার সাথে সাথে আমরা
120072। আমাদের কিন্তু একজন কিন্তু চলে এসেছে 45079।
কমপ্লিট কমেন্ট 1 2
তুমি অবশ্যই তাড়াতাড়ি লাইকটা কমপ্লিট করে ফেলো, তাড়াতাড়ি লাইক এবং শেয়ারটা কমপ্লিট করে ফেলো। আমাদের হচ্ছে MRYT gaming 13 কিন্তু চলে এসেছে আমাদের, সে কিন্তু এখানে কিন্তু লাইকটা তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলো।
লাইক
স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে, স্ক্রিনের উপরে ডাবল ট্যাপ করে কমপ্লিটটা করে ফেলো, তাহলে কিন্তু হয়ে যাবে।
MRY লাইকটা তাড়াতাড়ি
তো মনে হয় হয়তো বা কালকেও পাইছিলা অবশ্যই।
স্ক্রিনের উপরে
যারা অনেকে কিন্তু কালকে পাইছে এবং আমাদের এখনও কিন্তু তাড়াতাড়ি লাইকটা কমপ্লিট করে ফেলো ভাইয়া।
কালকেও পাইছিলা অবশ্যই।
আমার গেমিং MRYT gaming 1313 আমরা কিন্তু অবশ্যই শুরু করে দেবো।
এবং আমাদের এখন
আমাদের কিন্তু লাইভে জয়েন হলে কিন্তু আমরা শুরু করে দেবো। তাড়াতাড়ি কমেন্ট করো ভাইয়া, একটু কমেন্ট করো, কমেন্ট করো। আমরা তোমার নামটা একটু চেক দিয়ে নিই। হচ্ছে GA Jubair ভাই, জু ভাই,
কমেন্ট করো ভাইয়া, কমেন্ট করো, কমেন্ট করো। আমরা তোমার নামটা
ভাই তোমার নামটা কি ভাই? তোমার নামটা কিন্তু অস্থির লেভেলের একটি নাম, অস্থির লেভেলের কিন্তু তার নামটা দেখা যাচ্ছে।
দুবাই ভাই,
তুমি তাড়াতাড়ি লাইকটা কমপ্লিট করে ফেলো, তাহলে কিন্তু হয়ে যাবে। তুমি তাড়াতাড়ি লাইকটা কমপ্লিট করে ফেলো। দেখো, আর তোমার নামটা যদি সঠিক থাকে তাহলে অবশ্যই বলবা হ্যাঁ হ্যাঁ আমার নামটি এবং ইউআইডিটি সঠিক রয়েছে, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো, নইলে কিন্তু আমরা বুঝতে পারবো না।
তাড়াতাড়ি লাইকটা কমপ্লিট করে ফেলো। তোমার নামটা অবশ্যই বলবা।
আমরা কিন্তু তোমার নামটি কিন্তু নিয়ে নিয়েছি। দেখো তোমার নামটি সঠিক আছে কিনা, আমরা কিন্তু তোমার ইউআইডিটা নিয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম
যারা যারা এখনো কমেন্ট করতেছো না তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো, আমরা কিন্তু তাকে দিয়ে দেবো। নাম সঠিক, তার কিন্তু নামটা কিন্তু সঠিক রয়েছে। তুমি কিন্তু এখনো লাইকটা কমপ্লিট করনি, তাড়াতাড়ি লাইকটা একটু কমপ্লিট করে ফেলো, তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলো।
তাকে নাম নামটা কিন্তু সঠিক রয়েছে, লাইকটা হ্যালো।
হ্যাঁ, আমরা কিন্তু চলে এসেছি। কেউ কিন্তু এখন আরো একজন কিন্তু কমেন্ট করেছে। আমরা কিন্তু তাকে এখন দিয়ে দিব, তাকে কিন্তু আমরা দিয়ে দিব। তোমরা কিন্তু এখনো লাইকটা কমপ্লিট করতেছো না, তাড়াতাড়ি লাইকটা কমপ্লিট করে ফেলো, তাড়াতাড়ি অতি দ্রুত কমপ্লিট করে ফেলো একটু প্লিজ, তাড়াতাড়ি লাইকটা কমপ্লিট করে ফেলো, তাহলে কিন্তু আমরা দিয়ে দিতে পারি।
আমরা কিন্তু লাইক
কমপ্লিট করলে কিন্তু আমরা দিয়ে দিব, কমপ্লিট করার সাথে সাথেই কিন্তু দিয়ে দেবো।
অতিরিক্ত কমপ্লিট করে ফেলো।
কেউ কিন্তু লাইকটা এখনো কমপ্লিট করে নাই। আমরা কিন্তু প্রথম যে এসেছিল আমরা কিন্তু তাকে দিয়ে দিলাম।
কমপ্লিট করার সাথে সাথে
বাই নাওতে কিন্তু ক্লিক করে তারটাও আমরা দিয়ে দিলাম। এখন পরবর্তী জনকে কিন্তু আমরা দিব, পরবর্তী জনকে কিন্তু এখন আমরা দিব। আমরা কিন্তু দেওয়া শুরু করে দিয়েছি, এখন আমরা পরবর্তী জনকে দেবো। আমাদের কিন্তু একজন কিন্তু সাবস্ক্রাইবটা কমপ্লিট করছো, আমাদের কিন্তু একজন সাবস্ক্রাইবটা কমপ্লিট করছে এবং লাইকটা তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলো। যারা যারা এখন শেয়ার কারণে শেয়ারটা কমপ্লিট করে ফেলো। আমরা কিন্তু এখন একজনের ইউআইডিটা নিয়ে নিব, আমরা কিন্তু এখন একজনের ইউআইডিটা নিয়ে নিব।
আমরা
একজন কমেন্ট করতেছে হচ্ছে 949467 946793 6793 হচ্ছে রানতারানা।
কমপ্লিট করে ফেলো। আপনি
এতক্ষণ কোথায় তে আসা তা পারলা না, না সমস্যা নেই, সমস্যা নেই।
4 7 9
আমরা কিন্তু বসেছিলাম, তার ইউআইডিটা আমরা নিয়ে নিই 93828258। আমরা কিন্তু তারটাও নিয়ে নিয়েছি, আমরা কিন্তু তারটাও নিয়ে নিয়েছি। তার নামটা আমরা একটু এখন দেখে নিব। রুহান নাকি রুহান ভাই, আমাদের কিন্তু রুহান ভাই, আমাদের কিন্তু রুহান ভাই কমপ্লিটটা করেছে। যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে নাই তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলো। আমরা কিন্তু 25 ডায়মন্ড দেওয়ার জন্য রেডি হয়ে আসছি। আমরা কিন্তু 25 ডায়মন্ড দেওয়ার জন্য সিগমা ভয় 11, সিগমা ভয় 11, তাড়াতাড়ি। আমাদের কিন্তু আরও একজন হচ্ছে মুস্তাকিম খান, আমাদের লাইভে কিন্তু আরও একজন চলে এসেছে মুস্তাকিম খান।
1 1।
তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে ফেলো। লাইকটা কিন্তু এখনো কমপ্লিট হয় নাই, তাড়াতাড়ি 10টি লাইক কমপ্লিট করে ফেলো, তাড়াতাড়ি 10টি লাইক কমপ্লিট করে ফেলো, তাহলে কিন্তু হয়ে যাবে তাড়াতাড়ি। আমাদের কিন্তু চারজনের ভিতরে তোমরা কিন্তু এখন আমরা একজনের ইউআইডি নেবো হচ্ছে মুস্তাকিম ভাইয়েরটা 994 67 9467 সাবস্ক্রাইব করছি। হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু অবশ্যই দিয়ে দিতেছি ভাইয়া, তুমি খালি দেখবা তোমার ইউআইডিটা কম। আমরা কিন্তু তারটা দেখতেছি হচ্ছে 6655917 917। আমরা কিন্তু তোমারটাও দেখে ফেলেছি। তোমারটা হচ্ছে জুনাইদ এফ এফ, জুনাইদ এফ এফ কিন্তু পেয়ে গেল 25 ডায়মন্ড। আমাদের কিন্তু 25 ডায়মন্ড সেও কিন্তু পেয়ে গেল। জুনায়েদ ভাই, জুনায়েদ ভাই কিন্তু পেয়ে গেল। এখন দেখবো আমরা কার্ডটা চলে এসেছে হচ্ছে রাহাত ইসলাম ভাই, রাহাত ইসলাম ভাই শিকদার কিন্তু আমাদের হচ্ছে, তার আইডি হচ্ছে 128712870934863। আমরা কিন্তু তার আইডিটা নিয়েছি এবং তার নামটা হচ্ছে সিএসকে আব্দুল। তার গেমের আইডির নাম হচ্ছে CSK Abdul. CSK Abdul ভাইকেও কিন্তু আমরা দিয়ে দিলাম। যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করেনি অতি দ্রুত কিন্তু কমপ্লিট করে ফেলো, অতি দ্রুত কমপ্লিট করে ফেলো।
আব্দুল, তার গেমের আইডির নাম হচ্ছে
আমরা কিন্তু অতি দ্রুতই কিন্তু নিয়ে নিবো হচ্ছে আমরা। ভাই আমি আপনাকে এই মাত্র সাবস্ক্রাইব করছি। হ্যাঁ আমি কিন্তু সবাইকেই দিব আছে। জুবায়ের জে আর তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করো। আমাদের কিন্তু একজন নতুন, তুমি তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে ইউআইডিটা কমেন্ট করো, ইউআইডিটা কমেন্ট করো, তাহলে কিন্তু হয়ে যাবে। 58583। আমরা কিন্তু তার গেম আইডিটাও সার্চ দিয়ে দেখে দেবো। হৃদয় ভাই আমাদের কিন্তু কমেন্ট করেছে, হৃদয় ভাই সে কিন্তু পেয়ে গেল, সেও কিন্তু পেয়ে গেল। যা যারা এখনো লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করেনি তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলো, তাড়াতাড়ি অতি দ্রুত কমপ্লিট করে ফেলো, তাহলে কিন্তু হয়ে যাবে। আমরা কিন্তু হৃদয় ভাইকেও দিয়ে দিলাম। তার গেম আইডির নাম, গেম আইডির নাম হচ্ছে হৃদয় ভাই। আর কিন্তু কেউ এখন আমাদের কিন্তু আরও একজন কিন্তু কমপ্লিট করে ফেলেছে, আমরা কিন্তু আরও একজনকে দিয়ে দেবো এখন যে কমপ্লিট করছি বা আমি সব করছি।
গেম আইডির নাম, গেম আইডির নাম
হ্যাঁ ডায়মন্ড আসেন, আমরা কিন্তু এই মাত্র দিয়েছি, তোমাদেরটা কিন্তু 5-10 মিনিটের ভিতরে কিন্তু চলে যাবে, 5-10 মিনিটের ভিতরে কিন্তু চলে যাবে।
কমপ্লিট করে আমরা কিন্তু আরো একজন সব করছি। হ্যাঁ,
আমাদের কিন্তু একজন কিন্তু সাবস্ক্রাইবটা কমপ্লিট করছে, আমি কি পাবো না লাইভের থেকে চলে যাবো, নইলে আমরা কিন্তু তারটাই দিয়ে দেবো হচ্ছে 95950426।
আমি কিন্তু 5-10 5-10 মিনিট
আমরা কিন্তু তার পরবর্তী কমেন্ট কিন্তু আমরা দেখতেছি না, তার পরবর্তী কমেন্টটা করে ফেলো, তার পরবর্তী কমেন্টটা করে ফেলো। তার আইডি গেমের আইডি নাম হচ্ছে মনিক জেওডি, মনিক্স জোড, মনিক জোড ভাইয়েরটাও কিন্তু আমরা দিয়ে দিলাম।
কমেন্ট কিন্তু আমরা তার পরবর্তী
মনিক জোড ফ্রি স্টাইল, ফ্রি স্টাইল লেম। এখন আমরা দেখব হচ্ছে এমডি রুবেল হোসেন, এমডি রুবেল হোসেন ভাই, এমডি রুবেল হোসেন ভাইয়েরটা কিন্তু এখন আমরা নিব 1269, 1269 84 84 33 65 658 658 হচ্ছে রোমি, রোমি নামটি কি ভাই আমি মনে হয় পাবো না, না তুমি মনে হয় পেয়ে গেছো, দেখা যাচ্ছে তুমি মনে হয় পেয়ে গেছো, দেখা যাচ্ছে তোমাদেরটা কিন্তু চলে যাবে, এইমাত্র কিন্তু দেওয়া হয়েছে, তোমাদেরটা কিন্তু এইমাত্রই চলে যাবে।
হচ্ছে এমডি রুবেল ভাই, এমডি রুবেল এখন আমরা নিব 169 12 4 3 5 না।
ভাই প্লিজ। হ্যাঁ, হান্টার গেমিং C3K, তুমি কিন্তু এখনও লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করনি, তাতে যদি তুমিও কমপ্লিট করে ফেলো তাহলে কিন্তু তুমিও পেয়ে যাবে। পরবর্তী নামে কিন্তু তুমি পেয়ে যাবে। হান্টার গেমিংও কিন্তু কমপ্লিট করে ফেলেছে, তার ইউআইডিটা হচ্ছে 1750050032। যারা যারা এখনও লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করো নাই, কমপ্লিট হলেই কিন্তু আমরা দিয়ে দেবো, কমপ্লিট হলেই কিন্তু দিয়ে দেবো। আমরা কিন্তু হচ্ছে রিহান ভাইটা নিতেছি। হচ্ছে 3272728। আমরা কিন্তু তার নামটা হচ্ছে হারসির, HACCR H, তার নামটা ভাই, তার নামটাও কিন্তু অনেক ফ্রি স্টাইল, তার নামটাও কিন্তু অনেক কিউট, হারসি। আমরা কিন্তু এখন দেব হচ্ছে বাংলা 7196719643 439778 9778।
তার নামটা কিন্তু আর কি
তার হচ্ছে উমর ফারুক, উমর প্লাস ফারুক মাইনাস, তার নাম হচ্ছে উমর ফারুক প্লাস মাইনাস। আমরা কিন্তু তাকেও দিয়ে দিলাম। গেম আইডির নাম, গেম আইডির নাম আমরা কিন্তু এখন দেখবো হচ্ছে বাংলা ভাই। এখন দেবো আমরা তামিম সোয়া সেন্ডে হাই লিখে ফেলেছি, তুমি তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করো। আমরা কিন্তু এখন তাকেও দিয়ে দেবো 855 855 755531। আমরা কিন্তু ই আইডিটাও নামে চার্জ দেবো HND মাল নাকি নাম কি, DMLL DEMLL, তারটাও কিন্তু এখন আমরা দিয়ে দিলাম। অনেকেই কিন্তু লাইক সাবস্ক্রাইব যারা যারা কমপ্লিট করেছে তোমরা কিন্তু অবশ্যই পাই যাবে। আমরা কিন্তু দ্রুত এই আইডিগুলোই নিব। আমরা কিন্তু এখন দিয়ে দেবো হচ্ছে 1041। আমরা কিন্তু গেম আইডির নাম কিন্তু বলতেছি 1041 104170 79951।
আপনি কিন্তু এখন 41
আমরা কিন্তু তার নামটা এখন দেখে নিব, তার নামটি কিন্তু আসতেছে না, তার নামটা কিন্তু আমরা দিয়ে দিলাম, তাকেও কিন্তু আমরা দিয়ে দিলাম, তাকেও আমরা দিয়ে দেওয়া হলো। এখন দেখবো আমরা পরবর্তীতে কিন্তু আমরা আবার চলে এসেছি। পরবর্তীতে কিন্তু এখন আমরা দেখবো কারটা আসে। আমরা কিন্তু এখন দেখবো হচ্ছে তামিম 855 855
পরবর্তীতে কিন্তু আমরা আবার
7555
কাটটা
311 555 311।
তামিম 855।
তারটাও কিন্তু এখন আমরা দিয়ে দিলাম, তারটাও কিন্তু এখন আমরা দিয়ে দিলাম। আমাদের কিন্তু তারটাও দিয়ে দেওয়া হলো। আমরা কিন্তু একজন একজন করে সবাইকে দিয়ে দিব, তোমরা কমেন্ট করতে থাকো। আমরা কিন্তু হচ্ছে এখন দেবো হচ্ছে জিলি জিলি 7 এরটা 9595। তার আইডিটা হচ্ছে জিলি জিলি কই জিলি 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 9504 950426
95।
9897। আমরা কিন্তু তারটাও পেয়ে গেছি, তারটাও কিন্তু পেয়ে গেছি, তারটাও কিন্তু চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল। উড়া দুরা উড়া দুরা হবে। আমরা কিন্তু এখন দেবো হচ্ছে যা যে দিতেছে পিটা হচ্ছে 4882435 843524
দিয়ে দাও 4 8 8 4 6।
246462। আমরা কিন্তু তারটাও চলে এসেছি, তারটাও কিন্তু আমরা চলে এসেছি, তারটাও কিন্তু এখন আমরা দিয়ে দিলাম, তারটাও কিন্তু দিয়ে দিলাম। হচ্ছে নাম হচ্ছে কি মনে হয় PR আকাশ 69। আমাদের কিন্তু আকাশ 69। যা যারা নতুন আসছো অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইবটা কমপ্লিট করে ফেলো, তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইবটা কমপ্লিট করে ফেলো ভাই। আমি এসকে আমরা কিন্তু সবাইকে দিয়ে দেবো, সবাইকে দিয়ে দেবো।
আকাশ আকাশ
কেউ কিন্তু এখনো তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে, যা যারা এই যে নতুন আসছে তোমরা কিন্তু এখনো লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে নাই, তাড়াতাড়ি কমপ্লিট করে। আমরা হচ্ছে রাজ গেমিং জেপি প্রাইম, আমরা কিন্তু তারটা দিব হচ্ছে
লাইক কমপ্লিট করে
111125 1125 80 63
রাজ রাজ গেমিং জেপি প্রাইম, আমরা কিন্তু তারটা হচ্ছে 11 1125
459। আমরা কিন্তু তারটাও দিয়ে দিলাম, তারটাও কিন্তু দিয়ে দিলাম। আমরা কিন্তু রাজ গেমিং, তারপরে নাম কি মনে হয় তারটাও কিন্তু আমরা দিয়ে দিলাম।
0
আমরা কিন্তু সবারটাই দেবো একে একে, যারা যারা লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করবো।
4 5।
আমরা কিন্তু এখন দিয়ে দেবো হচ্ছে মুভি একে Mobin MOHIB Mohib, Mohib ভাইয়াটা কিন্তু দেবো
রাজ সবাই মুভি মুভিন
668832132 32171
মুহিব মুহিব ভাই
08। আমরা কিন্তু এখন তারটাও দিয়ে দেবো, তারটাও মবিন ভাইয়েরটা দিয়ে দেবো। এখন আমরা মবিন ভাইয়ের পরে কে আসে, মবিন ভাইয়ের পরেরটা কিন্তু এখন আমরা দেখবো।
2 1
ইউআইডিগুলো তোমরা একটু দেখে নেবে। মবিন ভাইয়ের পরেরটা দেখবো আমরা শিরকত নাকি 86 দিয়ে, তার ইউআইডি হচ্ছে 86 দিয়ে শুরু। যা যারা এখনো লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করে নাই তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলো, তাহলে কিন্তু তোমরাও পেয়ে যাবা। তাড়াতাড়ি তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলো, তাহলে কিন্তু অতি দ্রুতই কিন্তু পেয়ে যাবা।
যা যারা এখন লাইক
আমরা কিন্তু এখন দিয়ে দিলাম হচ্ছে শিকত W6G, W6G, তারটাও কিন্তু দিয়ে দিলাম, তারটাও কিন্তু দিয়ে দিলাম। আমাদের কিন্তু সবাই কিন্তু কমপ্লিট করতে হচ্ছে, কিন্তু লাইকটা কিন্তু এখনো কমপ্লিট হয়ে গেছে আমাদের আর মাত্র কিন্তু দুটি। আমরা কিন্তু এখন দিব হচ্ছে নাফিল NAFL, NAFL, তার ইউআইডি হচ্ছে
লাইক
10104589942 4282।
FL
আমরা কিন্তু তারটাও চলে এসেছি, আমরা কিন্তু তারটাও কিন্তু অবশ্যই দিয়ে দিলাম। আমরা নাবিল ভাইয়ের নাকি নাম, তারটা কিন্তু দিয়ে দিলাম। নাবিল নাকি নাম, তারটা কিন্তু এখন আমরা দেখবো কাটা। আমরা কিন্তু দিব হচ্ছে এখন আকাশ জাহিদ 9973। যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে নাই, যারা যারা নতুন আইতেছো অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইবটা কমপ্লিট করে ফেলবা, তাহলে কিন্তু হয়ে যাবে। 439696, আমরা কিন্তু তারটাও কিন্তু দিয়ে দিলাম, তারটাও কিন্তু আমরা এখন দিয়ে দিলাম।
অবশ্যই লাইক
কেউ কিন্তু লাইক সাবস্ক্রাইবটা করতে ভুলবা না, কেউ কিন্তু লাইক সাবস্ক্রাইবটা করতে ভুলবা না। আমরা কিন্তু এখন দেবো হচ্ছে তিসান বেগম, তারপর এটা হচ্ছে 12127071।
079 079 37 37 37, তারটাও কিন্তু আমরা দিয়ে দিলাম, তারটাও কিন্তু আমরা দিয়ে দিলাম। এখন কিন্তু আমরা পরবর্তী কিন্তু আরও একজনের কাছে চলে যাব। এখন কিন্তু আমরা পরে আরও একজনের কাছে JTX, আমরা কিন্তু এখন দিয়ে দেবো হচ্ছে JTX নাকি JXT gaming, JXT gaming 94, JXT 94। যা যারা এখনও লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে নাই অতি দ্রুত কমপ্লিট করে ফেলো, অতি দ্রুত কমপ্লিট করে ফেলো। 944906 0695 95। হ্যাঁ তুমিও কিন্তু পেয়ে যাবা। আমি কি পাবো? অবশ্যই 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 কিন্তু পেয়ে যাবা, অবশ্যই কিন্তু পেয়ে যাবা। 25 যেমন বেশি না, বেশি কিন্তু আমরা দিব। আমাদের কিন্তু 2K উপলক্ষে কিন্তু আজকে দেওয়া হয়েছে, আমাদের কিন্তু 2K হয়ে গেছে। আমরা কিন্তু এখন 2K উপলক্ষে কিন্তু দিচ্ছি। আমরা কিন্তু হচ্ছে ইয়াসিন 100 617 619, কয়টা 7, 1 2 3 4টা, 1 2 3 4 4টা হচ্ছে 041। আমরা কিন্তু তারটাও চলে এসেছি, আমরা কিন্তু তারটাও কিন্তু দিয়ে দিলাম। ভাই তোমরা দেখবা কার কারটা দিয়ে দিতেছি, কার কারটা দিয়ে দিতেছি একটু দেখবা তোমরা অবশ্যই তোমাদের নিজেদেরটা দেখে রাখবা। আমরা কিন্তু তাসিন ভাইটাও দিচ্ছি, তাসিন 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 বেগমেরটা দিচ্ছি। এখন দেবো হচ্ছে, আমরা কিন্তু এখন দেবো যারা যারা নতুন লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করছে আমরা কিন্তু এখন তাদেরকে দেবো হচ্ছে খাদিজা নাকি ভাই তোমার ইউআইডি থেকে কমেন্টই কিন্তু বড়, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত বড় কমেন্ট করার জন্য। 9458 9458 21 21 266 2665 2665, আমরা কিন্তু তাদেরটাও দিয়ে দিলাম। যারা যারা লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করতে আসো তাড়াতাড়ি কমপ্লিট করতে থাকো, আমরা কিন্তু দিয়ে দেবো। আমরা দেবো ইয়াসিন বা আরাফাত ভাইয়া তোমারটা কিন্তু দিয়ে দিয়েছি। আমরা টোটামি আমি কি পাবো না, তুমি কিন্তু অবশ্যই পাবা। 94। যারা যারা শেয়ার করবে তাদের নামটা কিন্তু সবার আগে চলে আসে এবং যে তাদের নামটা কিন্তু সবার আগে আসে এবং তারাই কিন্তু পেয়ে যাইতেছে। যারা যারা লাইক সাবস্ক্রাইব করছে কিন্তু এখনো শেয়ার করে নাই, শেয়ারটা করে ফেললে কিন্তু তোমার নামটা চলে আসে সবার আগে।
তারাই
যারা যারা লাইক সাবস্ক্রাইব এবং শেয়ারটা করে তাদের নামটাই কিন্তু চলে আসে। রোগ বি, তার ইউআইডি হচ্ছে
শেয়ারটা করে আসে সবার আগে। যারা যারা লাইক সাবস্ক্রাইব এবং শেয়ারটা করে তাদের নামটা কিন্তু চলে আসে। রোগ তার ইউআইডি হচ্ছে 9114।
9114162479। আমরা কিন্তু তারটাও কিন্তু দিয়ে দিয়েছি, আমরা কিন্তু তারটাও দিয়ে দিয়েছি, তারটাও কিন্তু আমরা দিয়ে দিয়েছি, তারটাও দিয়ে দিয়েছি। তার ইউআইডি হচ্ছে 79 RG8B, RG8B। আমরা কিন্তু এখন যে মিস সুমাইয়া আক্তার, মিস সুমাইয়া আক্তার কিন্তু আমাদের করেছে SK Fahim করছি, করলে কিন্তু অবশ্যই পেয়ে যাবা, করলে কিন্তু অবশ্যই পেয়ে যাবা ভাই। যারা যারা করছি কিন্তু অনেকেই কিন্তু এখনো লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে না, আমাদের কিন্তু এখনো 40টা লাইকই কমপ্লিট হইতেছে না, এখনো কিন্তু অনেকেই কমপ্লিট করে নাই।
SK Fahim করছি, করলে কিন্তু অবশ্যই পেয়ে যাবা, করলে কিন্তু অবশ্যই পেয়ে যাবা ভাই।
যারা যারা কমপ্লিট করে নাই তোমাদের ইউআইডিগুলো দেখাইতেছে না, আমার এখানে ডট ডট চিহ্ন দেখাইতেছে।
যারা যারা করছে অনেকেই কিন্তু এখন লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে, আমাদের কিন্তু এখন 40টা লাইক
16 জনের ভিতরে কিন্তু এখনো কেউ কিন্তু অনেকেই এখনো লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে নাই। তাড়াতাড়ি যদি কমপ্লিট হলে আমাদের কিন্তু কমপ্লিট করে ফেলেছে। আমরা কিন্তু এখন একজন একজনকে নিয়ে নিতেছি।
আমরা নিব হচ্ছে এখন হচ্ছে DULL দুলাল, তার ইউআইডি হচ্ছে
আমরা নিব হচ্ছে এখন
99899841 84179 79204 204।
99।
আমরা কিন্তু তারটাও নিয়ে নিয়েছি, আমরা কিন্তু তারটাও নিয়ে নিয়েছি। আমরা কিন্তু এখন তাকেও দিয়ে দিলাম দুলাল, দুলাল নামে, দুলাল নামে সে কিন্তু দুলাল, সেও কিন্তু পেয়ে গেল। এখন আমরা।